বাড়ির কর্তা মারা গেলেন প্রায় বছরের কাছাকাছি। উত্তরসূরি যারা আছে তারা এই বাপের ভিটা ছেড়ে নিজেদের পছন্দ অনুযায়ী জায়গায় নতুন করে বাড়ি নির্মাণ করেছেন। অথচ কর্তা কত কষ্ট করে তিলে তিলে সেই সময়ে এই ঘরগুলো নির্মাণ করেছিলেন। তাদের বসবাসে মুখরিত ছিল আঙ্গিনা। আজ দেখেন বাথরুমগুলো কেমন নোংরা হয়ে পড়ে আছে, বাড়ির আঙ্গিনা কত অগোছালো, মনে হচ্ছে একটা জঙ্গল, পরিত্যক্ত জায়গা। আজ কর্তা নেই, দেখে বোঝার উপায় নেই যে এক বছর আগেও এই ভিটায় রাত কাটিয়েছিল কোনো মানুষ। অবস্থা দেখে মনে হয় কত যুগ অবহেলায় পড়ে আছে এই আঙ্গিনা। আসলে আমরা কার ভবিষ্যৎ নির্মাণের জন্য এই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, আমরা জানিই না আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের কষ্টে গড়া আঙ্গিনায় জীবনযাপন করবে কিনা। তবুও তাদের জন্য নিজের সুখ বিসর্জন দিতে দ্বিধা করি না। এখন আর বাড়ি নেই, পড়ে গেছে বাড়ির সমস্ত অংশবিশেষ, ভিটে, দেওয়াল সব কিছুই এখন জনাকীর্ণ, আগাছায় ভরপুর, পরিত্যক্ত। দেখে মনেই হবে না যে এখানে কোনো এক সময় মানুষের বসবাস ছিল। অথচ কয়েক বছর আগেও পরিপূর্ণ ছিল, মানুষের বসবাসে ভরপুর ছিল। এই দুই ঘরের মাঝখান দিয়ে আমরা কত যাতায়াত করেছি, কত চলাচল করেছি। আজ ভয়ঙ্কর একটা অবস্থা, ভুতুড়ে পরিবেশ। সব কিছু দেখলে মনে হবে মানুষ নয়, এখন ভূত বসবাস করে। আমি জানি না আমার পরবর্তী প্রজন্ম আমার কষ্টে গড়া ভিটায় থাকবে কিনা, নাকি সে খুঁজে নেবে নতুন কোনো ঠিকানা। আমার কষ্টে গড়া ভিটা হয়তো এভাবেই অবহেলায় থাকবে, পরিত্যক্ত অবস্থায়।